একদিকে আছে বিজেপি দল আর একদিকে আছে অন্য সমস্ত রাজনৈতিক দলগুলো। সেখানে সিপিএম আছে, সিপিআই আছে, আরজেডি আছে, কংগ্রেস আছে। যে দলগুলোর নীতি হয়তো একে অপরের সঙ্গে মেলে না, কিন্তু তবু তারা আজকে একটা ছাতার তলায় আসতে বাধ্য হয়েছে। আর বিপরীত দিকে ভারতীয় জনতা পার্টি বিজেপি। এই পরিস্থিতি তৈরি হলো কেন? আসলে মানুষের জীবনে কিছু কিছু সময় আসে যখন মানুষকে সিদ্ধান্ত নিতে হয়, আপনি কোন পক্ষে দাঁড়াবেন, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এই সময়টা কিন্তু ভারতবর্ষে এসে গেছে। আমরা যারা দীর্ঘদিন ধরে ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষ থেকে মানুষ হয়েছি, আমরা শুনে এসেছি, এটাই ভারতবর্ষের কালচার যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সব কিছুর উপরে মানুষই হচ্ছে সত্য, আর অন্য কিছুকে দূরে সরিয়ে রাখো। কিন্তু আজকে আমরা দেখছি সারা ভারতবর্ষ জুড়ে মানুষ আক্রান্ত হচ্ছেন, মানুষ বড় অসহায়। আজকে মানুষের পাশে দাঁড়াতে হবে। আজকে পাশাপাশি দুটো পক্ষ হয়ে গেছে, একদিকে আছে আদানি আম্বানির দালাল নরেন্দ্র মোদীর সরকার, আর একদিকে সমস্ত শক্তি, মানুষের শক্তি, শ্রমিকের শক্তি, কৃষকের শক্তি, ছাত্র যুব মহিলাদের শক্তি। আপনি কোন পক্ষে দাঁড়াবেন? আপনাকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। সেই সময়টা এসে গেছে। স্বাধীনতা আন্দোলনের সময় আমরা দেখেছিলাম যারা ইংরেজদের দালালি করেছে, সেই বিজেপি, সেই বিজেপি আজকে ক্ষমতায়, এবং সে সারা ভারতবর্ষের মানুষকে দেশপ্রেম শেখাচ্ছে। এবং যারা, যাদের ঐতিহ্য আছে ইংরেজদের বিরুদ্ধে লড়াই, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়ে যাওয়া, তাদেরকে বলছে নাকি এরা দেশপ্রেমিক। এই বিজেপি বলছে। আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি দেশকে ভালোবাসার পক্ষে দেশপ্রেমিক হিসাবে আপনার ভূমিকা রাখবেন, না যারা এই দেশটাকে বিক্রি করে দিতে চেয়েছিল ইংরেজদের কাছে, আজকে যারা এই দেশটাকে আদানি আম্বানির কাছে বিক্রি করে দিতে চায়, তাদের পক্ষে আপনি দাঁড়াবেন। আমরা ছোটবেলাতে হ্যালো আমরা ছোটবেলা।